বেলালকে যখন উত্তপ্ত আগুনের ভিতরে বালুর ভিতরে শোয়াইয়া দেয়, বেলালের শরীর থেকে চামড়াগুলো ফসকে ফসকে জমিনের ভিতরে পড়ে গেল। তারপরও বেলাল ঈমানের মতো দৌলত ছাড়ে না। কেউ পাথর দিয়া বেলালকে নিক্ষেপ করে, কেউ লাঠি দিয়া বেলালকে আঘাত করে, বেলাল কোনো কান্না করে না। বেলালের জবান থেকে আরো জোরে আওয়াজ বের হয়ে যায়, আল্লাহ, এই আল্লাহ আল্লাহ আওয়াজ বেলালের জবান থেকে শুরু। যতই নির্যাতন করে উমাইয়া, বেলাল ঈমান ছাড়ে না। এবার উমাইয়া ডাক দিয়া বলে, ও বেলাল, ঈমান ছাড়িয়া দাও। বেলাল বলে, না না, ঈমান ছাড়তে পারবো না, যত আঘাত করো আরো করো আরো করো আরো করো, আমাকে যত আঘাত করো ঈমানের মতো দৌলত আমি ছাড়বো না, ছাড়বো না। এই কথা বলার পর উমাইয়া ডাক দিয়া বলে, আগুনের ব্যবস্থা না করিয়া উত্তপ্ত বালু, উত্তপ্ত বালু, ওই বালু আরব কান্ট্রির বালু বড় গরম, কেমন গরম মুসলমান, কেমন ভাবে তোমাদেরকে বুঝাইব। ডিম ভাঙিয়া বালুর উপরে ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে বাজি হয়ে যায়, এমন বালুর ভিতরে বেলালকে শোয়াইয়া দিল। বেলালকে যখন উত্তপ্ত আগুনের ভিতরে বালুর ভিতরে শোয়াইয়া দেয়, বেলালের শরীর থেকে চামড়াগুলো ফসকে ফসকে জমিনের ভিতরে পড়ে গেল। তারপরও বেলাল ঈমানের মতো দৌলত ছাড়ে না। শুধু এমন নয় রে মুসলমান, এরপরে বেলালের উপরে আরো কত নির্যাতন, আরো কত জুলুম করেছে। বেলাল যখন ঈমান ছাড়ে না, এবার বেলালকে বুকের উপরে পাথর চাপা দিয়া দিছে। বেলালের যেমন কলব থেকে, জীবন থেকে, অন্তর থেকে রুটা যেমন বের হইয়া যাইতেছে, দেহ থেকে রুটা বের হয়ে যায়। বেলাল বলে, যত আক্রমণে করো না কেন আমি ঈমান ছাড়বো না, যত জুলুম করো না কেন ঈমান আমি ছাড়বো না। ও নবীর উম্মতের দল, কিন্তু জমিনে এমন অনেক আল্লাহর গোলাম, যে আল্লাহর গোলামগুলো দুইশো টাকার জন্য ঈমানকে ছেড়ে দেয়, পাঁচশো টাকার জন্য ঈমানকে ছেড়ে দেয়, দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য ঈমানকে ছেড়ে দেয়, আছে না নাই? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই বান্দা বলবে আমার রব হলো আমার আল্লাহ, দুনিয়ার কাউকে আমি রব হিসাবে মানি না, আমার রব হলো আমার আল্লাহ, আল্লাহ ছাড়া কার পথে আমি চলবো না, আমার রব হলো আমার আল্লাহ। জীবন দিতে হলে আল্লাহর জন্য দিয়ে দিব, গরদান যদি দিতে হয় আল্লাহর জন্য দিয়ে দিব, সেজদা যদি দিতে হয় সেটা আল্লাহকে দিব। এই কথা বলার পর যেই ব্যক্তিটা ঈমান আনবে, আমার আল্লাহ বলে ঈমান এনে শুধু ক্ষান্ত থাকলে হবে না, আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় সুম্মাস্তাকাম, যে ব্যক্তি ঈমান আনার পর সুম্মাস্তাকামু, যে ঈমান আনবে, ঈমান আনার পর এই পথের উপর অটল এবং অবিচল থাকবে। আল্লাহ তাআলা তাকে বলে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভীতি নাই। এই ঈমানের প্রতি অটল অবিচল যে আল্লাহর গোলাম থাকবে, ওই আল্লাহর গোলামের দাম বড় বাড়াইয়া দিবে আমার আল্লাহ। কেমন ভাবে দাঁড়াইবে ঈমানের? এই যে তুমি যদি এই সুম্মাস্তাকামু এই রাস্তাটার পরিচয় দিতে চাও, আমার নবীর উপরেও আল্লাহ তাআলা এই রাস্তাটা বাতাইয়া দিছে। কাফের মুশরিক বেঈমানরা তোমাকে তিন ভাবে পরীক্ষিত করবে। কয় ভাবে? জোরে বলো। আল্লাহর পথে যদি ঈমানের সহিত থাকতে চাও, আল্লাহ তাআলা বান্দাগুলোকে তিন ভাবে পরীক্ষা করে। আল্লাহর নবীকে এক নম্বর ঘোষণা দিয়ে দিল, নবী, ও আল্লাহর নবী, আপনি যদি ঈমানের দাওয়াত দেওয়া, কোরআনের দাওয়াত দেওয়া যদি বন্ধ করিয়া দেন, আপনাকে আমরা আরবের সবচাইতে বড় ক্ষমতাবান বানাইয়া দিব। এখনো দেখবেন পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাকে ভয় পায়, কোরআনকে ভয় পায়, ইসলামকে ভয় পায়, ইসলামের পথে চলতে চায়। এমন অনেক আল্লাহর গোলামকে দেখবেন বড় বড় টাকার অ্যামাউন্ট দেয়, আছে না নাই? ও নবীর উম্মতের দল, দেখবেন তারা ঈমানকে বিক্রি করে না, কয় টাকা দিতে পারবি ঈমান নিতে পারবি না। রমজান মাসে এক ইউটিউবের আল্লাহর গোলাম, ওই গোলামকে আমি দেখলাম এক বৃদ্ধ বাবাজিকে প্রশ্ন করতেছে, বাবা আপনি যদি রোজাটা ভেঙে ফেলেন ঈমান কাকে বলে? দেখ দেখ এ মুসলমান, দেখো ঈমান কাকে বলে। আপনি যদি রোজাকে ভেঙে ফেলেন, আপনাকে যা চাইবেন তা দেওয়া হবে, যা চাইবেন তা দেওয়া হবে। ক্ষমতা ছাড়া টাকা পয়সা যা আপনার প্রয়োজন সব দেওয়া হবে। বাবা আপনি রোজাটা ভাঙিয়া ফেলান। বৃদ্ধ লোকটা ডাক দিয়া বলে, দুনিয়ার সব কিছু আমাকে যদি দেওয়া হয়, তারপরও আমার পক্ষে রোজা ভাঙা সম্ভব হবে না। ও নবীর উম্মতের দল, এটা কি ঈমান বলে? এটা কি বলে ঈমান? নবীর উম্মতের দল, এই জন্য দুনিয়াতে দেখবা হাজার হাজার কোটি টাকার অফার আসে, এটা তুমি বুঝবা না যে ব্যক্তি যে স্থানে আছে। এই যে চরমোনাইয়ের আল্লাহর কুতুব, এর নিকটে প্রতি বছর নির্বাচনের আগে এবং পিছনে কোটি কোটি টাকার অফার, কিন্তু আল্লাহর কুতুব লাথি মাইরা দূরে সরাইয়া দেয়। কারণ কি জানো না কি?
কয় আমার টাকার কোনো প্রয়োজন নাই, মুসলমানদের ঈমানের সাথে নিজের ঈমানের সাথে গাদ্দারি করতে পারবো না। এবার দেখো, ওই তাকাইয়া দেখো আহমদ শফি সাহেব হুজুরে কত কোটি কোটি টাকার অফার করেছে, অফার করেছে, ঈমানের মতো দৌলত কিন্তু বিক্রি করে নাই, বিক্রি করে নাই। আবার অনেকে আছে ঈমানের মতো দৌলতকে বিক্রি কইরা দিছে। যে ব্যক্তি ঈমান বিক্রি করছে ও প্রকৃত পক্ষে ঈমানওয়ালা না। নবীজির জমানায় বহু মুনাফিক ছিল, যেই মুনাফিকগুলো নিজেকে ঈমানদার দাবি করছে, কিন্তু যখন পরীক্ষা চলে আসছে ঈমানের উপর আর থাকতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ ভাবে আমার নবীর উপরে যেই অফার আসছে দুনিয়ার বুকের মুমিন মুসলমানের জন্য সেই অফারগুলো থাকবে। এ মুমিন মুসলমান, সাহাবা একরামের দিকে তাকাও, ওই সাহাবা একরাম দেখো ঈমানের পরিচয় দিছে। বেলালকে উমাইয়া একদিন ডাক দিয়া বলে, বেলাল ঘটনা কি জানি না, তোমাকে কেন জানি দেখা যায়, এখন তুমি দিনের বেলা কেমন জানি একজনের নাম জপ টুপ টুপ করে, কি জানি তুমি পড়ো, আবার দেখা যায় রাত্র যখন গভীর হয়ে যায়, ওই গভীর রাতে তোমাকে দেখা যায় কার সেজদায় জানি তুমি মাথা নোয়াইয়া দিছ। তুমি বলো কার কাছে মাথা নোয়াও? বেলাল ডাক দিয়া বলে, শুনো তাহলে শুনিয়া লও, এমন একজনের সংবাদ আমি পাইছি রে উমাইয়া, যেই মালিককে রাতের বেলা ডাক দিল হাজির হয়ে যায়, সকালবেলা ডাক দিল এসে হাজির, দুপুর বেলা ডাক দিল বলে আমি হাজির, রাতের বেলা যদি কোনো আল্লাহর গোলাম ওই মালিকের কুদরতি পায়ের ভিতরে সিজদা মারিয়া একবার ডাক দিয়ে বলে আল্লাহ, ওই আল্লাহ তাআলা জবাব দেয়, আমি ওই আল্লাহ, ওই মালিকের সংবাদ আমি পাইছি, যেই মালিক তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, কুল বানাইছে, কায়নাত বানাইছে, তোমার মালিক যে আল্লাহ, আমার মালিক যে আল্লাহ, ওই আল্লাহ তাআলার আমি সংবাদ পেয়ে গেছি। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল এই সংবাদ তোমাকে কে দিছে, কে দিছে? বেলাল ডাক দিয়া বলে, আখির নবী সাইয়্যিদুল মুরসালিন, দু জাহানের বাদশা, মক্কার দুলাল, মদিনার বুলবুল সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে এই সংবাদ দিছে। এই সংবাদ আমি আমার নবীর থেকে পেয়েছি। উমাইয়ার আর বুঝতে দেরি উমাইয়া ডাক দিয়া বলে, আমাদের শত্রু ওই মুহাম্মাদের কাছ থেকে তুই ঈমান গ্রহণ করছ, এ বেলাল, আর কোনোদিন যদি দেখি তোর জবান থেকে তুই কারোর নাম জপ, তাহলে আমি উমাইয়ার নাম জপতে হবে। যদি কারো পায়ে সে, তাহলে আমি উমাইয়ার আমি উমাইয়ার পায়ে সিজদা করতে হবে। বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া, যে আল্লাহ তাআলার সংবাদ আমি পাইছি, যে আল্লাহ তাআলার খবর আমি পাইছি, ওই আল্লাহ তাআলার পায়ে আমি সিজদা করব। যদি আমার জীবন চলে যায়, জীবন চলে যাও, আমি আল্লাহ তাআলার নাম আমার জবান থেকে ছাড়ব না। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, যদি না ছাড়ো তোর উপরে আক্রমণ শুরু হয়ে যাবে, তোর উপরে জুলুম শুরু হয়ে যাবে, যেই জুলুম তুই সহ্য করতে পারবি না। ডাক দিয়া বলে, বেলাল, ও উমাইয়া, কেমন শাস্তি দিবা? দুনিয়ার যত শাস্তি আছে সব শাস্তি তুমি আমাকে দাও, তারপরও আমি ঈমানের মতো দৌলত ছাড়বো না। উমাইয়া শোনার পর ডাক দিয়া বলে, ও আমার যত কর্মকর্তা আসো সব চলে আয়, বেলালের উপরে শুরু করো, নির্যাতন শুরু করিয়া দাও, জুলুম শুরু করিয়া দাও। বেলালকে এবার আঘাত করা শুরু হয়ে গেল। কেউ পাথর দিয়া বেলালকে নিক্ষেপ করে, কেউ লাঠি দিয়া বেলালকে আঘাত করে। বেলাল কোনো কান্না করে না, বেলালের জবান থেকে আরো জোরে আওয়াজ বের হয়ে যায়, আল্লাহ, এই আল্লাহ আল্লাহ আওয়াজ বেলালের জবান থেকে শুরু। যতই নির্যাতন করে উমাইয়া, বেলাল ঈমান ছাড়ে না। এবার উমাইয়া ডাক দিয়া বলে, ও বেলাল, ঈমান ছাড়িয়া দাও। বেলাল বলে, না না, ঈমান ছাড়তে পারবো না, যত আঘাত করো আরো করো, আরো করো, আরো করো, আমাকে যত আঘাত করো ঈমানের মতো দৌলত আমি ছাড়বো না, ছাড়বো না। এই কথা বলার পর উমাইয়া ডাক দিয়া বলে, আগুনের ব্যবস্থা না করিয়া উত্তপ্ত বালু, উত্তপ্ত বালু, ওই বালু আরব কান্ট্রির বালু বড় গরম, কেমন গরম মুসলমান, কেমন ভাবে তোমাদেরকে বুঝাইব। ডিম ভাঙিয়া বালুর উপর ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে বাজি হয়ে যায়, এমন বালুর ভিতরে বেলালকে শোয়াইয়া দিল। বেলালকে যখন উত্তপ্ত আগুনের ভিতরে বালুর ভিতরে শোয়াইয়া দেয়, বেলালের শরীর থেকে চামড়াগুলো ফসকে ফসকে জমিনের ভিতরে পড়ে গেল। তারপরও বেলাল ঈমানের মতো দৌলত ছাড়ে না। শুধু এমন নয় রে মুসলমান, এরপরে বেলালের উপরে আরো কত নির্যাতন, আরো কত জুলুম করেছে।
বেলাল যখন ঈমান ছাড়ে না, এবার বেলালকে বুকের উপরে পাথর চাপা দিয়া দিছে। বেলালের যেমন কলব থেকে, জীবন থেকে, অন্তর থেকে রুটা যেমন বের হইয়া যাইতেছে, দেহ থেকে রুটা বের হয়ে যায়। বেলাল বলে, যত আক্রমণই করো না কেন আমি ঈমান ছাড়বো না, যত জুলুম করো না কেন ঈমান আমি ছাড়বো না। ও নবীর উম্মতের দল, কিন্তু জমিনে এমন অনেক আল্লাহর গোলাম, যে আল্লাহর গোলামগুলো দুইশো টাকার জন্য ঈমানকে ছেড়ে দেয়, পাঁচশো টাকার জন্য ঈমানকে ছেড়ে দেয়, দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য ঈমানকে ছেড়ে দেয়, আছে না নাই? ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করিয়া বসে, বান্দা এই ক্ষমতা আমি আল্লাহ তোকে দিয়েছিলাম, হাত আমি আল্লাহ তোকে দিয়েছিলাম, হাতটা দিয়া তুই আমার বিরুদ্ধে কাজ করছো, কি জবাব দিবি আল্লাহর কাছে? আল্লাহ যদি প্রশ্ন করে, ও বান্দা এই পাও আমি আল্লাহ তোকে দিয়েছি জমিনে, অনেক বান্দারে তো পাও দিছি, কিন্তু চলার মতো ক্ষমতা আমি আল্লাহ দেই নাই, কিন্তু তোকে ক্ষমতা দিলাম চলার, কিন্তু চললি তো আমার পথে চললি না, বেঈমানের পথে চললি। ও বান্দা, আমি তোকে শ্রবণ করার মতো কান দিলাম, জবান দিলাম, জবান দ্বারা তুই আমার বিপক্ষে কথা বলছো, কি জবাব দিবি রে আল্লাহর গোলাম? কোনো জবাব নাই। ক্ষমতা পাওয়ার পর আমার নবী বলে, ওই যে ঘটনা মনে আছে কিনা, তিনটা কাজ দুনিয়ার ভিতরেই ইমানদারকে এই সুম্মাস্তা কম, এই কথার পথে যদি থাকতে চাও, তিনটা বাধা আসবে তোমার জীবনে। এক নম্বরে বাধা, ক্ষমতার লোভ তোমাকে দেখাইবে জমিনের মানুষ। দুই নম্বরে লোভ, ক্ষমতার লোভের পাশাপাশি এবার দেখবা মানুষগুলো নারীর অফার দেয়, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ অবধি যদি কোনো মানুষ ইতিহাস খুঁজিয়া লও, যত মানুষের পতন হয়েছে একমাত্র নারীর কারণে। জোরে বলেন, এ নবীর উম্মতের দল, এজন্য বড় কেয়ারফুল। নারী জাতি বড় এমন একটা জাতি যে তোমাকে আবদ্ধ করে ফেললে তুমি আর ছুটতে পারবা না, কারণ নারীর মাধ্যমে মানুষ মানুষকে বিপদে ফেলায়, কথা বলেন ঠিক কিনা? ওই আবু জাহেলের সংবাদ থেকেই শুরু নয়, হাবেল কাবেলের জমানা থেকে শুরু হয়ে গেছে। নারীর মাধ্যমে বিপদে ফালানোটা বড় সহজ। এজন্য ইতিহাস ঘাটলে দেখবেন নারীর প্রবলতা দেখাইয়া দেখাইয়া ইমানদারগুলোকে দূরে সরাইয়া দেয়। তিন নম্বরে দেখবেন আমার নবীকে বলছে আপনাকে রাজত্ব দেওয়া হবে।
ক্ষমতা দেওয়া হবে যদি ঈমান ছাড়িয়া দেন। নবীকে ক্ষমতা দেওয়ার কথা বলছে, নবী বলছে ক্ষমতা দেওয়া দিয়ে দিলেও আমি ঈমানের মতো দৌলত ছাড়ব না। এজন্য দেখবেন জমিনে অনেক আল্লাহর গোলামকে ক্ষমতার বড়াই, ক্ষমতার লোভবান দেখানো হয়, টাকার লোভবান দেখানো হয়, নারীর লোভবান দেখানো হয়, এরপরে দেখবেন বাড়ি ঘরের লোভবান দেখানো হয়। কিন্তু ইমানদার আল্লাহর গোলাম কোনোদিন ওই টাকা পয়সার উপরে ঈমান আনতে পারে না, কারণ তার ভিতর ঈমান আছে। এই ঈমানের মতো দৌলত আল্লাহর গোলাম হারাইতে রাজি না।